Hello S S C দু হাজার পঁচিশ batch, welcome to my maths ten B D. S S C দু হাজার পঁচিশে ইংরেজি ফার্স্ট পেপারে যারা Paragraph নিয়ে টেনশনে আছো যে কয়টা Paragraph পড়বো, কিভাবে পড়বো, কয়টা পড়লে আমাদের এর এসএসসি দু হাজার পঁচিশে কমন পাবো, যারা এই টেনশন নিয়ে আছো তাদের তাদের জন্য আমার জাস্ট এই ছয়টি Paragraph শিখলেই এসএসসি দু হাজার পঁচিশে হান্ড্রেড পার্সেন্ট কমন নিশ্চিত। তো তোমরা দেখো যে কোন ছয়টি Paragraph পড়লেই তোমরা এসএসসি দু হাজার পঁচিশে একটা কমন পাবে। তার আগে একটা কথা বলে রাখি যে Paragraph যদিও না বাঁধে এই ছয়টি প্যারাগ্রাফের ভেতরে, তারপরও আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের গুড গুড আর ব্যাড সাইড দেওয়া আছে, বিভিন্ন লেখকের জীবন কাহিনী সম্পর্কে দেওয়া আছে, তারপরে তোমার আরো আদার্স Paragraph সম্পর্কে আমাদের maths bd চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেটা দেখে আসতে পারো। সেটা দেখলে তোমরা একটা আইডিয়া তোমরা নিতে পারবে যেন এসএসসি দু হাজার পঁচিশে এই ছয়টি প্যারাগ্রাফের ভেতরে না বাদে তোমরা অ্যান্সার করে আসতে পারো। এবার এবার তোমরা দেখো যে কোন ছয়টি Paragraph তোমরা এসএসসি দু হাজার পঁচিশে লাস্ট মিনিটে তোমরা কোন ছয়টি Paragraph তোমরা পড়বে, last minute suggestion for paragraph. তো তোমরা দেখো আমাদের প্যারাগ্রাফের ভেতরে প্রথমে আসছে এক নম্বরে ট্রি প্লান্টেশন, দু নম্বরে আসছে বুক ফেয়ার, তিন নম্বরে আসছে ট্রাফিক জ্যাম, চার নম্বরে আসছে ক্লাইমেট চেঞ্জ, পাঁচ নম্বরে ডিফরেস্টেশন এবং ছয় নম্বরে অ্যাডাল্টেশন। আমাদের ছয়টি প্যারাগ্রাফগুলো আমি আরেকবার বলি কি কি আছে: tree plantation, book fair, traffic jam, climate change, deforestation এবং ফুড অ্যাডাল্টেশন। জাস্ট এই ছয়টি Paragraph পড়লেই তোমরা এসএসসি দুই হাজার পঁচিশে কমন পাবে যে কোনো একটা, জাস্ট এই ছয়টি Paragraph পড়লে। আর যারা শুধু পাস করতে যাচ্ছে তাদের জন্য এই ছয়টি প্যারাগ্রাফই যথেষ্ট। আর যারা বেশি বেশি পড়তে যাচ্ছি, ফাইনাল সাজেশনটা আমাদের maths ten bd চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে আসতে পারো। আর আমাদের maths ten bd চ্যানেলে এসএসসি দু হাজার পঁচিশ এই ফাইনাল সাজেশন এই প্লেলিস্টে গেলেই তোমরা সকল ধর সকল সাবজেক্টের ফাইনাল সাজেশন তোমরা পেয়ে যাবে, তোমরা ফলো করতে পারো যেন এসএসসি দু হাজার পঁচিশে তোমাদের কোনো সাবজেক্টে কোনো সাজেশন মিস না হয়। তো তোমরা এসএসসি দু হাজার পঁচিশে প্যারাগ্রাফে কমন, তোমরা এসএসসি দু হাজার পঁচিশে লাস্ট মিনিটে এই ছয়টি Paragraph তো পড়বে। এর পাশাপাশি আমাদের maths ten bd চ্যানেলে good side, bad side, life of এই তিন ধরনের প্যারাগ্রাফের নমুনা দেওয়া আছে যে একটা পড়লে অনেকগুলো Paragraph লেখা যাবে, সেই সম্পর্কে দেওয়া সেই সম্পর্কে ফরম্যাট দেওয়া আছে, তোমরা দেখে আসতে পারো। তোমাদের দেখে আসলে তোমরা সেটা একবার ফলো করলে কি হবে, তোমাদের এসএসসি দু হাজার পঁচিশে এই ছয়টা প্যারাগ্রাফের ভেতরে যদি কোনো একটা মিস হয়ে যায়, তোমরা যেন এই গুড সাইড ব্যাড সাইড বা তোমার লাইফ অফ ফার্মার বলো বা লাইফ অফ তোমার যে কোনো লেখকের জীবন কাহিনী বলো, সেই সম্পর্কে যদি আসেও তোমরা লিখে আসতে পারো। তো এই হচ্ছে আমার এসএসসি দুই হাজার পঁচিশের ছয়টি প্যারাগ্রাফ, যেটা ভালোভাবে তোমরা বাসা বসে প্র্যাকটিস করবে এবং এসএসসি দুই হাজার পঁচিশে প্যারাগ্রাফটা হান্ড্রেড পার্সেন্ট কমন।